26-এর ভোটের আগে নতুন বছর নতুন পরিষেবা পেতে চলেছেন ব্যারাকপুরবাসী। আম জনতাকে নিখরচায় চিকিৎসা দিতে ডায়মন্ড হারবার মডেলে এবার ব্যারাকপুর সংসদীয় এলাকাতেও শুরু হবে সেবাশ্রয়। জানা গিয়েছে, আগামী 5ই জানুয়ারি ব্যারাকপুরের সংসদীয় এলাকার অন্তর্গত বীজপুর বিধানসভার হালি শহর থেকে ব্যারাকপুর সেবাশ্রয়ের শিবির চালু হবে। পরবর্তীতে সংসদীয় কেন্দ্রের বাকি 6টি বিধানসভাতেও এই শিবির অনুষ্ঠিত হবে। বুধবার এই ঘোষণা করলেন ব্যারাকপুরের তৃণমূল সাংসদ তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ ভৌমিক। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন হিসেবে আমরা 5ই জানুয়ারি পালন করে থাকি। এই দিনই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে ব্যারাকপুরের সেবাশ্রয় চালু হবে। পার্থ আরও জানান, অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারকে অনুসরণ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে শ্রদ্ধা জানিয়ে 5ই জানুয়ারি ব্যারাকপুরে শুরু হচ্ছে সেবাশ্রয়। এই সময় ব্যারাকপুরের সাংসদদের পাশে ছিলেন বিধায়ক রাজ চক্রবর্তী। উল্লেখ্য, 26-এর আগে ফের ডায়মন্ড হারবারে শুরু হয়েছে সেবাশ্রয়। 1 ডিসেম্বর থেকে জনস্বাস্থ্য পরিষেবায় এই প্রকল্প চালু হয়েছে। ডায়মন্ড হারবারের অন্তর্গত মহেশতলা থেকে তার উদ্বোধন করেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। মাত্র দুদিনেই উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছে সেই স্বাস্থ্য শিবির, যার খতিয়ান সামনে এনে উচ্ছ্বসিত ডায়মন্ড হারবারের সাংসদ তথা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক স্যান্ডেলে তিনি লিখেছেন, জনস্বাস্থ্য পরিষেবায় মানুষই যে আসল তার প্রমাণ ফের দিতে শুরু করেছে সেবাশ্রয় 2। মানুষের পরিষেবা এখানে নিশ্চিত, সকলের সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। এবার সেই আদলে ব্যারাকপুরে শুরু হচ্ছে সেবাশ্রয়। High news network.